না, আপনি ওনারা রুবিনা বলছে আপনারা জানছেন ঠিক আছে, কিন্তু উনি বললে তো হবে না, এটা সব ওনার সাজানো নাটক। উনি বলছে এজন্য আপনার বিষয়টা জানছেন। আমার হাজব্যান্ড ওনার লোকেশনে যাচ্ছিল, বললাম না ওনার বন্ধুকে উঠানোর কথা ছিল, ওই লোকেশন অ্যাড করতে বলছে, লোকেশন অ্যাড করে নাই। আমার হাজব্যান্ড বলছে লোকেশন অ্যাড না করলে আমি যেতে বাধ্য হয়ে যেতে পারবো না আপু, এভাবে ওভার এরিয়াতে নাই, এভাবে বলছে আমার হাজব্যান্ড। এত উনি বলছে ঠিক আছে আমার নামাই দিন, ওনাকে নামাই দিছে এবং আমার হাজব্যান্ডকে ভাড়াও দেয়নি, না দিয়ে চলে গেছে। আমার হাজব্যান্ড ওনাকে নামিয়ে দিছে। আমার হাজব্যান্ড ওনাকে থ্রেট দেয় নাই, উনি আমার হাজব্যান্ডকে শাসাইছে, উনি আমার হাজব্যান্ডকে বেয়াদব এসে অনেক কিছু কথা বলছে। একটা মেয়ে মানুষ বলে আমার হাজব্যান্ড বেয়াদবি করে না, আর কখনো আমার হাজব্যান্ড বেয়াদবি কোনো মেয়ের সঙ্গে করেনি। আমার হাজব্যান্ড কোনো বেয়াদবি করেনি, আমার হাজব্যান্ড কোনো বেয়াদবি করেনি, উনি বেয়াদবি করে নামে গেছেন।
আপনার আমার বন্ধুকে নিয়ে আমার দাঁড়ান, আমার বন্ধুকে
আসলে ওনাদের টাকা আছে, টাকার গরমে এরকম করে।
শোনেন, আমার কথা শুনেন।
উনি উনি বেয়াদবি করছে, আমার হাজব্যান্ড কিছুই বলে নাই।
এরকমই।
আমার হাজব্যান্ড বলছে ঠিক আছে ম্যাম আপনি না তাহলে আপনি নামাই দিয়ে এখানে নামে যান, নামাই দিছে। আর উনি ওটাই আমার হাজব্যান্ডের নামানোটাই ওনার জিদ, যে একজন সামান্য ড্রাইভার হয়ে আমাকে কেন এভাবে নামিয়ে দিবে, এজন্য উনি আমার হাজব্যান্ডের নামে এত
যেহেতু নামি নামিয়েই
আচ্ছা, ঘটনার কয়দিন পরে তাকে থানায় ডেকেছিল আপনার হাজবেন্ডকে?
কিছু মিথ্যা ছড়াইছে। ঘটনা হয়েছিল আপনার মঙ্গলবারের দুপুর বারোটা, এটা হওয়ার পরে আমার হাজব্যান্ডকে ডাকা হয়েছে রবিবারে। তার একদিন তার একদিন আগে ডাকছিল হাতিরঝিল থানাতে নাকি জিটি করা হয়েছিল, সেখানে ডাকছিল। এখানেও যায় গাড়ির মালিককে নিয়ে আমার হাজব্যান্ড জবানবন্দি দিছে।
তার মানে ঘটনার চার থেকে পাঁচ দিন পরে থানায় ডাকছে।
জি,
শেষ হলো কোশ্চেন করে।
বলেন, একটু বলেন, থানায় থানায় কবে রাখছিল বলেন।
মানে তারিখটা উল্লেখ করবেন।
রবিবার ছাব্বিশ তারিখে, রবিবার ছাব্বিশ তারিখে আমার হাজব্যান্ডকে ডাকা হয়। আমার হাজব্যান্ড যদি অপরাধী হয়ে থাকতো তিনি তো পালাই যেতেন, তিনি তো পালায়নি, কেন পালাবে? তিনি তো অপরাধ করেনি, নির্দোষ।
কিন্তু আপা, আমরা তো শুনতে পাইছি যে ওভার থেকে যে অ্যাপসটা উনি ইউজ করে ওইখান থেকে সম্পূর্ণ কিছু মুছে ফেলছে।
জি,
পরবর্তীতে নায়িকা নিঝুম ওভার অ্যাপে ঢোকার পরে ওনার কোনো ডিটেলস খুঁজে পায় খুঁজে পায়।
উনি নামার পরে আমার হাজব্যান্ড উনি নামে গেছে, তাহলে ওনার কলটা কেন ই করে রাখবে? কেন কল তখন ক্যান্সেল করে দিছে।
বলেন।